নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আওয়ার ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক স্বাগত। আজকে রসালো গজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা বিহার, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গলে খুবই বিখ্যাত। আর এটা বানানো খুবই সহজ আর খুব অল্প উপকরণে কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তো চলো বন্ধুরা, বানানো শুরু করি। তো এটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে ময়দা। এখানে আমি তিন কাপ ময়দা দিয়ে গজাটা তৈরি করব। তোমরা তোমাদের পরিমাণ বুঝে নিয়ে নেবে। আর সাথেই দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। এখন খাবার সোডাটাকে খুব ভালো করে ময়দার সাথে প্রথমে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমরা এই ময়দাটার ময়ান দেব। ময়ানের জন্য দিয়ে দেব ঘি। তিন কাপ ময়দার জন্য এখানে আমাদের প্রায় ছয় চামচ মতো ঘি লাগবে। তো আমি প্রথমে এখানে তিন চামচ ঘি দিয়ে নিচ্ছি। এবার ঘিয়ের সাথে ময়দাটাকে খুব ভালো করে ময়ান করে নেব। বন্ধুরা, ময়ানের কাজটা একটু সময় নিয়ে করবে। এখন এখানে আমি আরও তিন চামচ ঘি দিয়ে দেব। মানে প্রথমে তিন চামচ দিয়েছি, এখন আবার তিন চামচ দিয়ে নিলাম। এবার খুব ভালো করে ময়ানটাকে করে নিতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। এবার তোমাদের আমি মুঠো পাকিয়ে দেখিয়ে দিচ্ছি ময়ানটা ঠিকঠাক হলো কিনা। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ময়ানটা ঠিকঠাক হয়েছে। এ দেখো, এখন আমরা অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নেব। তবে জলটা অল্প অল্প দেবে, খুব বেশি দিলে ডোটা যদি নরম হয়ে যায় গজাটা কিন্তু ঠিকঠাক বানাতে পারবে না। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এখন একে রেস্টে রেখে দিতে হবে তিরিশ মিনিটের মতো। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আর সেই বাটিরই দিয়ে দেব হাফ বাটি জল। চিনির শিরা তৈরি করার জন্য এটা কিন্তু পারফেক্ট মাপ। আর এক টুকরো লেবু দিয়ে দিলাম যাতে চিনি শিরাটা জমে না যায়। এখানে আমাদের কোনো তার বাঁধানো শিরার দরকার নেই, শুধু শিরাটা একটু ঘন হলেই হয়ে যাবে। তো শিরাটা দেখো ঘন হয়ে গেছে, মোটামুটি একটা চিটচিটে ভাব এসেছে। এখন আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে রেখে দেব। আমরা যে লেবুর পিসটা এর মধ্যে রেখেছি এর কারণে কিন্তু চিনি শিরাটা জমে যাবে না। তো বন্ধুরা, প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে ময়দাটাকে আরও একটু মেখে নিতে হবে। বন্ধুরা, ডোটা মাখার কাজটা কিন্তু একটু বেশি সময় ধরে করবে, তাহলে কিন্তু গজাগুলো তোমাদের পারফেক্ট হবে। তো এখন এটা দিয়ে আমরা বড় সাইজের একটা রুটি বেলে নেব। তো রুটিটা খুব বেশি একটা পাতলা করা লাগবে না, মোটা ধরনের একটা রুটি বেলে নিতে হবে। তো বন্ধুরা, এখন এই রুটিটাকে আমরা প্রথমে দুই ভাগে ভাগ করে নেব। তো দুই ভাগে ভাগ করে নেওয়ার পরে এবার এই রুটিটাকে এইভাবে ভাঁজ করে দিতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার এই ভাঁজটাকে এর উপরে তুলে চারপাশটা খুব ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে।
ভালো করে চেপে আটকে না দিলে ভাজার সময় গজাগুলো কিন্তু খুলে যাবে। এখন আবারও আমরা বেলে নেব। এইভাবে আমরা তিন থেকে চারবার বেলে নেব, তারপরে কেটে নেব, তারপরে সিল করে আবারও বেলে নেব। বন্ধুরা, আজকে বছরের প্রথম দিন পয়লা বৈশাখ। তো এই দিনে আমার সকল বন্ধুদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সারা বছরটা তোমাদের খুবই ভালো কাটুক। তো বন্ধুরা, এইভাবে আমরা চারবার করে নিয়েছি। লাস্ট আমরা রুটিটাকে বেলে নেব একটু মোটা করে, তারপরে এইভাবে একটা চৌকো শেপ দিয়ে নেব। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখন এর মাঝখান থেকে আমরা চাকু দিয়ে কেটে নিচ্ছি। তারপরে একটা ভাগ নিয়ে এই ভাগটাকে আমরা লম্বা লম্বা গজার শেপে কেটে নেব। ঠিক যেমনটা আমরা মিষ্টির দোকানে দেখতে পাই ঠিক তেমনটা করেই কিন্তু এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইগুলো ভাজার পর কিন্তু এর থেকেও ডাবল হয়ে যাবে। আর এই গজাগুলোকে দেখতে কিন্তু এরকমই হতে হবে। এদিকে আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একটা একটা করে গজা আমরা ছেড়ে দেব। তো বন্ধুরা, এই সময় তেলটাকে খুব বেশি গরম করবে না, আর মিডিয়াম আঁচে রেখেই গজাগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসটা চড়ালে কিন্তু গজাগুলো বাইরে থেকে লাল হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো উল্টে পাল্টে এখন আমরা মিডিয়াম আঁচে গজাগুলোকে লাল করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ গজাগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, আর এতটাই ফুলে গেছে কয়েকটা গজা কিন্তু ভেঙেও গেছে, দেখতে পাচ্ছ। তো এখন আমরা তেল থেকে তুলে নেব। এখন এই গজাগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখন আগে থেকে জাল করে রাখা শিরার মধ্যে গজাগুলো দিয়ে দেবো। আর শিরাটা যেন কোনো মতেই গরম না থাকে বা একেবারে ঠান্ডা না থাকে, রুম টেম্পারেচারে যতটা গরম থাকা সম্ভব ততটা গরম শিরার মধ্যেই দিয়ে দিতে হবে। এখন উলট পালট করে মাত্র দু থেকে তিন মিনিট আমরা শিরার মধ্যে রেখে দেব, এর থেকে বেশি সময় কিন্তু রাখা যাবে না। তো বন্ধুরা, দু থেকে তিন মিনিটের মধ্যেই আমরা গজাগুলো শিরা থেকে তুলে নিচ্ছি। খুব বেশি সময় যদি শিরার মধ্যে গজাগুলো ডুবিয়ে রাখো তাহলে গজাগুলো কিন্তু একেবারে নরম হয়ে যাবে, নেতিয়ে পড়বে, ঠিক আছে? এর জন্য দু থেকে তিন মিনিটের বেশি কিন্তু রাখা যাবে না। আর এই অল্প সময়ের মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ যে গজার মধ্যে কিন্তু খুব ভালো করেই চিনি শিরা ঢুকে গেছে। তো বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি।
এইবার এখান থেকে একটা গজা তোমাদের আমি ভেঙে দেখাবো যে কতটা রসালো হয়েছে ভেতরটা। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ভেতরটা একদম রসালো আর বাইরেটা কিন্তু হালকা খাস্তা রয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকের রসালো গজার রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ আমি এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।